25শে ডিসেম্বর রাত 12টা থেকেই গোটা বিশ্ব মেতে ওঠেন Christmas পালনে।
Ho, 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 Merry Christmas!
এদিনটিকে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে মেনেই পালন করা হয়।
Ho, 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 Merry Christmas!
সাজানো হয় Christmas ট্রি, কেক, উপহার আর শুভকামনায় মেতে ওঠেন সবাই।
Ho, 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 Merry Christmas!
কিন্তু 25শে ডিসেম্বরেই কেন বড়দিন পালন করা হয়? সত্যিই যীশুখ্রিস্ট এই দিন জন্মেছিলেন? চতুর্থ শতাব্দীতে প্রথম Christmas পালন করা শুরু হয়।
Ho, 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 Merry Christmas!
প্রথম দিকে এই দিনটিকে উৎসব আকারে পালন করা হতো না। যিশুর জন্ম এবং মৃত্যুর কয়েকশো বছর কেটে যাওয়ার পর 25শে ডিসেম্বর তার জন্মদিন হিসেবে পালন করা শুরু হলো।
Ho, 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 Merry Christmas! Ho, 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 Merry Christmas!
কিন্তু যীশুখ্রিস্ট যে ডিসেম্বরেই নয়, অক্টোবরে জন্মেছিলেন, তার অনেক তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। অনেকে মনে করেন যে রোমের অখ্রিস্টানরা এই দিনটিকে সূর্যের জন্মদিন হিসেবে উপাসনা করতেন। পরে খ্রিস্টানরা 25শে ডিসেম্বরে যীশুখ্রিস্টের জন্মদিন হিসাবে পালন করা শুরু করেন। ঠান্ডায় জমে যাওয়া ডিসেম্বরে সূর্যের কিরণ চেয়ে উপাসনা করা হতো। অখ্রিস্টানদের খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করতেই 25শে ডিসেম্বরেই খ্রিস্টের জন্মদিন পালন শুরু হয় বলে অনেকে মনে করেন।
Jesus
গল্পটা ভালো লাগলে পেজটি ফলো করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।